খানাটা চলে আসছে, সাত দিনগুলো চলে আসছে। এই যেখানে কয়টা, তিনটা, ছয়টা, এগুলো ভাজি করে দিছে, তিনটা ছয়টা। আর এর সাথে এই যে লেমন দিছে, ফরাসি ভাষা বলে সিথুন। তার সাথে হচ্ছে এই যে রুটিগুলা, এটার সাথে আছে বাটার। আলিফ এ ফার্স্ট টাইম সে খাইতেছে মাছ। মজা বাবা, মজা। পরিবেশটা কিন্তু অনেক অনেক সুন্দর, একেবারে সমুদ্রের পাশে আমরা। তো এই সবগুলার কিন্তু কস্ট পড়ছে হচ্ছে ছাব্বিশ ইউরো। এই মাত্র কয়টা মাছ, ভাজি করা মাছ, লেমন, তারপর হচ্ছে কিছু রুটি, আর তারপর হচ্ছে যে ড্রিঙ্কস গুলা, সব মিলে ছাব্বিশ ইউরো। এই আর কি। শুধু টেস্ট করার জন্য খাওয়াটা, আমরা বাসা থেকে খাইয়ে আসছি, শুধু একটু সুন্দর একটা সময় কাটানোর জন্য এখানে আসছি। তাছাড়া সিনথিয়ার আবার সামুদ্রিক মাছ পছন্দ।